নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের এই চ্যানেলটি, ডাব্লিউবিসিএস এর জন্য বাংলা অপশনালের ক্লাস আমাদের এখানে পাওয়া যায়। এবং অবশ্যই তোমরা জানো যে আমি নতুন একটা সেগমেন্ট শুরু করেছি, যেখানে ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গল অর্থাৎ ডাব্লিউবিসিএস এর নতুন সিলেবাস ওয়াইজ কিন্তু আমাদের ক্লাস চলছে। কিন্তু তার সত্ত্বেও যেটা বলার সেটা হচ্ছে আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে টপিক অর্থাৎ বাংলা অপশনাল, সেটাকে তো ভুললে চলবে না। তো সেটার অবশ্যই প্যারালালি দুটো ক্লাসই হবে। ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গল সেটা আমরা করাবো জিএস পেপারসের, আর আমরা বাংলা অপশনাল ক্লাসও করাবো। তোমরা সবাই জানো যে বাংলা অপশনালে যেহেতু ডাব্লিউবিসিএস এর সিলেবাস কিছু চেঞ্জ হয়নি, তাই আমরা পুরোনো সিলেবাসেই পড়াশোনাটা করছি। মোটামুটি আমাদের অনেক কিছুই বাংলা অপশনালের ক্লাস হয়ে গেছে এবং বা আজকে যেটা আমরা ক্লাস করব সেটা হচ্ছে একটি কবিতার লাইন ভিত্তিক আলোচনা। এই কবিতাটা হচ্ছে কি প্রেমেন্দ্র মিত্রের আমি কবি যত কামারের। এটা তোমাদের পেপার টুতে রয়েছে, বাংলা অপশনাল পেপার, ডাব্লিউবিসিএস এর বাংলা অপশনাল পেপার, পেপার টুতে তোমরা দেখবে পাঁচটা আধুনিক কবিতা রয়েছে। পাঁচটা আধুনিক কবিতার মধ্যে শাশ্বতী যে কবিতাটা আছে সুধীন্দ্রনাথ দত্তের, সেটা আমরা আলোচনা করে দিয়েছি। এরপর যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে আমি কবি যত কামারের, কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা। তাহলে শুরু করছি। শুরু করার আগে যেটা প্রথমে বলবো সেটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্র তোমরা সবাই জানো যে কল্লোল যুগের কবি এবং কল্লোল, কালিকলম এই ধরনের পত্র পত্রিকায় তিনি লিখে তিনি কবি হিসেবে বা সাহিত্যিক হিসেবে আমাদের বাংলা সাহিত্যকে অনেক বড় উপহার দিয়ে গেছেন। এবং এটি আমি কবিযত কামারের বিভিন্ন জায়গায় কবি বলে নামকরণ রয়েছে, আবার আমি কবিযত কামারের এই নামকরণেও রচিত। এটি প্রেমেন্দ্র মিত্রের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ প্রথমা উনিশশো বত্রিশ সালে যেটি প্রকাশিত তার একটি কবিতা, এবং পরবর্তীকালে সুকুমার সেন সম্পাদিত বাংলা কবিতা সমুচ্চয়ের প্রথম খণ্ড থেকে আমি যেটা এখন আলোচনা করব সেটা নেওয়া। তাহলে কবিতাটা শুরু করছি, তারপরে আমি একটুখানি এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে আলোচনা করে দেবো। আচ্ছা, আমি কবি যত কামারের আর কাঁসারির আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। তাহলে এখানে কবি প্রথমেই দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করলেন যে তিনি কাদের কবি। এটা খুবই প্রয়োজন, জানা দরকার, অর্থাৎ কাব্যিক উদ্দেশ্য, কবি কাদের জন্য লিখতে চান, কবি কাদের কবি হতে চান, এটা কিন্তু খুবই বড় প্রশ্ন। যেমন ধরো আমরা যদি আরেকটা আমাদের সিলেবাসেই রয়েছে কাজী নজরুল ইসলামের একটি কবিতা আমার কৈফিয়ত, সেখানে কিন্তু তিনি তার কাব্যিক উদ্দেশ্যের প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। অর্থাৎ কাদের জন্য তিনি কি লিখতে চাইছেন, তার কাব্যিক উদ্দেশ্য কি, অর্থাৎ সবারই তো কোনো না কোনো উদ্দেশ্য থাকে। এবং তৎকালীন আধুনিক পরিবেশে কল্লোলীয় যুগের যারা কবি তারা কিন্তু স্বপ্নচারিতা ভাবালুতার থেকে বেরিয়ে এসে কলা কৈবল্যবাদী অর্থাৎ আর্টস ফর আর্ট সেক বা বিনোদনের মাধ্যম হিসেবে সাহিত্যকে দেখতে নারাজ ছিলেন। অবসর যাপন, বিনোদনের বাইরেও যে সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, তার যে একটা অনেক বড় একটা কাজ রয়েছে সেটা কিন্তু তারা বুঝতে পেরেছিলেন। এবং সাহিত্য যে শুধুমাত্রই অবসর যাপন নয় সেটা কিন্তু আমরা প্রথম থেকেই বুঝতে পেরেছি, কারণ আমরা দেখেছি যে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক কিভাবে আহ স্বদেশীদের আহ উৎফুল্ল করেছিল এবং আনন্দমঠ, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্রের, এই যে এরা কিভাবে স্বদেশী মন্ত্রে দীক্ষিত করেছিল মানুষকে, মানুষকে উদ্বুদ্ধ করতে পারে সাহিত্য। এবং সেই সাহিত্যের আহ একটা উদ্দেশ্য অবশ্যই থাকার প্রয়োজনীয়তা আছে। এবং এখানে কবি প্রেমেন্দ্র মিত্র বলছেন যে আমি কবি, কাদের কবি? আমি কামারের, কাঁসারির, ছুতোরের, মুটে মজুরের, ইতরের কবি। আধুনিক কালে অর্থাৎ এই যে কল্লোল যুগের আগে আমরা দেখেছিলাম যে কাব্যিক বা সাহিত্যিক বিষয় হিসাবে যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে সাহিত্যে খুব একটা স্থান দেওয়া হতো না এবং তাদের জন্য সাহিত্য রচিত হতো না। এই জায়গাটা কিন্তু ভেঙে ফেললেন কল্লোল পরবর্তী যুগের কবিরা। এখানেও প্রেমেন্দ্র মিত্র তাদের মধ্যে একজন এবং আধুনিকতম জায়গা থেকে তিনি ঘোষণা করলেন যে তিনি কাদের কবি। আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, বিলাস বিবশ মর্মের মতো স্বপ্নের তার ভাই সময় যে হায় নাই। এটা সময় হবে, একটু প্রিন্টিং মিস্টেক আছে। তাহলে তিনি বলছেন আমি কবি কাদের? কর্মের আর ঘর্মের, অর্থাৎ আমি খেটে খাওয়া মানুষদের কর্মের কথা বলি, ঘর্মের কথা বলি, যারা ঘাম ঝরানো মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের আমি কবি। বিলাস বিবশ মর্মের সময় এখন নেই, স্বপ্নের সময়, ভাবালুতার সময় এখন নয়। কারণ আমরা জানি যে তখন যখন এটি প্রকাশিত হচ্ছে উনিশশো বত্রিশ সাল, মানে বুঝতে পারছো একটা পরিবর্তনের কাল। উনিশশো ত্রিশ সালে আমরা দেখেছি আইন অমান্য আন্দোলনের মতো আন্দোলন, তারপর পরবর্তীকালে গোলটেবিল বৈঠক, এবং আরো পরবর্তীকালে আমাদের স্বাধীনতার যে উন্মি মানে উন্মুখ হয়ে যাওয়া মানুষ, স্বাধীনতার প্রতি উন্মুখ হয়ে যাওয়া মানুষ, যে পরাধীনতার নাগপাশ ছিন্ন হয়ে যাওয়ার সময় এসে গেছে, এই যে পরিবর্তনের সময়, অসহায়তার সময়, ভাব চারিদিকে দাঙ্গা, মানে দুঃখ, অভাব, এই সবকিছু মিলিয়ে মিশিয়ে তখন যেন ভাবালুতার প্রকৃতির সাথে খেলা করার সময় নেই। হ্যাঁ, যেমন সুভাষ মুখোপাধ্যায় বলেছেন যে প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, অর্থাৎ আমাদের জ্বলে উঠতে হবে, আমাদের কাজ করতে হবে, আমাদের চরৈবতী মন্ত্রে দীক্ষিত হতে হবে, আমাদের থেমে থাকলে চলবে না, এখন ভাবালুতার সময় নয়। তাই তিনি বলছেন যে আমি কবি, কাদের কবি, কিসের কবি? আমি কর্মের এবং ঘর্মের, আমি কাজের কবি। হুম, স্বপ্নের বিলাসিতা করার সময় এখন নয়। মাটি মাগে ভাই হালের আঘাত, সাগর মাঘিছে হাল, পাতালপুরীর বন্দিনী ধাতু, মানুষের লাগি কাঁদিয়া কাটায় কাল। দুরন্ত নদী সেতুবন্ধনে বাধা যে পড়িতে চায়, নেহারি আলস্যে নিখিল মাধুরী, সময় নাই যে হায়। এবার দেখো এখানে বলছে যে আমাদের এগুলো এগুলো মেটাফর, এগুলো প্রতীকায়িত বিষয়। তিনি কি বলতে চাইছেন যে মাটি কর্ষণযোগ্য কখন হয়ে ওঠে? যখন সে হালের আঘাত পায়। অর্থাৎ আবার সাগর যে মাঝি, সে হাল ধরে, পাল তুলে সে স্রোতের সাথে খেলা করে। এবং পাতালপুরীর বন্দিনী ধাতু, মাটি থেকে ধাতু যারা খনিজকার খননকারী, তারা ও মাটির থেকে খুঁড়ে তাদের যে ধাতু সেগুলো তুলে আনে। কারা করে এরা? এটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ করে, এবং তার জন্যই তাদের কথাই কবি বলতে চান। এবং এই এত কর্মযজ্ঞের মধ্যে অলস্য নেহারিয়ে, অর্থাৎ যেমন এখানে বলেছেন দুরন্ত নদী সেতু বন্ধনে বাধা যে পড়িতে চায়, অর্থাৎ নদী যেখানে সেতু বন্ধনের প্রয়োজন আছে মানুষের পারাপারের জন্য, কাজের জায়গা মানে যোগাযোগের মাধ্যম তৈরি করার জায়গা, সেখানে যদি বসে মানুষ নদীর সৌন্দর্য নিরীক্ষণ করে, তাকে নিয়ে কবিতা লেখে, তাহলে সেটার সময় কিন্তু এখন নেই। মাটির বাসনা পুরাতে ঘুরাই কুম্ভকারের চাকা, আকাশের ডাকে গড়িয়ার মেলি দুঃসাহসের পাখা, অভ্রংলিহ মিনার দন্ত তুলি ধরণীর গূঢ় আশার দেখাই উদ্ধৃত অঙ্গুলি। তাহলে এখানে কবি বলতে চাইছেন যে মাটির কুম্ভকার, এখানে একেবারে নিম্নতর মানুষ, যারা একেবারে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, বা নিম্ন শ্রেণীর বলা উচিত না, কারণ তাদের তারাই তো হাল ধরে রয়েছে, তারাই ভিত, তারা সমাজের বুনিয়াদ গড়ে তুলছে। তাদের কথা তিনি বলছেন যে তাদের হাতেই কিন্তু আমাদের এই সমাজের রথচক্র চলছে। তো তাদের কথা তিনি বলছেন এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাইছেন। জাফরি কাটানো জানলায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনায় নিশীথ মায়া, দীপহীন ঘরে আধো নিমীলিত সে দুটি আখির কোলে বুঝি দুটি ফোঁটা অশ্রু জলের মধুর মিনতি দোলে, সে মিনতি রাখি সময় যে হায় নাই, বিশ্বকর্মা যেথায় মত্তকর্মে হাজার করে সেথা যে চারণ চাই। এবার এখানে দেখো একটা এই এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে জাফরি কাটানো জানলায় বুঝি পরে জ্যোৎস্নার ছায়া, এখানে যেন একটা মধ্যবিত্ত জীবনের সংকটের কথা এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা আত্মদ্বন্দ্বের কথা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মধ্যবিত্ত কবি সেখানে কিন্তু, এবং এখানে একটা আত্মদ্বন্দ্বের জায়গা রয়েছে। এই আত্মদ্বন্দ্ব যেন মধ্যবিত্ত মানসিকতার সাথে দ্বন্দ্ব। মধ্যবিত্ত মানসিকতা সাধারণ মানুষের সাথে মিশতে বাধা দেয় এবং সেখানে যেন একটা আবেশের কথা আসে, যেখানে প্রিয়া তার প্রেয়সী অপেক্ষা করছে তার জন্য অশ্রু সজল নয়নে, সেই যে পিছু টান তাকে এড়ানো খুব কঠিন, তাও কিন্তু এড়াতে হয়। এবং এই এড়ানোর জায়গা কিন্তু তিনি তৈরি করেছেন, যে তিনি বলছেন যে সে মিনতি রাখি সময় যে নেয়, এই যে সমরকাল, সমরকাল, এই যে যুদ্ধকালীন পরিস্থিতি, এই যে পরিবর্তনের সময়, সেখানে আমি ভালোবাসা, প্রিয়ার মুখ, অশ্রু সজল চোখ, এগুলো সবই আমার কাছে দুর্বলতা। তার মায়া কাটানোর প্রয়োজনীয়তা রয়েছে, তার মায়া কাটাতে হয়। এবং এখানে আমরা একটা অবশ্যই বাস্তব সমুচিত জায়গা, কারণ সাধারণ মধ্যবিত্ত মানুষের কাছে এই পিছুটানটা খুবই স্বাভাবিক, তাই না? কিন্তু এই পিছুটান কাটিয়ে উঠতে কবি চান। এবং কবি কোথায় যেতে চান? বিশ্বকর্মা যেথায় মত্ত কর্মে হাজার করে, সেথা যে চারণ চাই, চারণ চাই। অর্থাৎ সেখানে বিশ্বকর্মার যে সৃষ্টিভূমি, যে কর্মযজ্ঞ চলছে, যেখানে পরিবর্তনের সময়, সেখানে কবি হাতে হাত মিলিয়ে চারণ কবির কাজ করতে চান। অর্থাৎ তিনি বেরিয়ে পড়তে চান, তার কলম যেন হাতিয়ার হয়ে উঠুক, তার কলম নিম্ন শ্রেণীর মানুষের কথা বলুক, শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের কথা বলুক, তাই তিনি চাইছেন। আমি কবি ভাই কামারের আর কাঁসারির আর ছুতোরের, মুটে মজুরের, আমি কবি যত ইতরের। এটা প্রথম, আমরা প্রথমেও এই তিনটি পংক্তির উল্লেখ দেখেছি এবং আবার সেটা দৃপ্ত কণ্ঠে আবার পুনরুচ্চারণ দেখলাম, এবং এই উচ্চারণের মাধ্যমে তিনি যেন আরেকবার নিজেকে মনে করিয়ে দিলেন যে আমি কাদের কবি। অর্থাৎ আমাদের যে পিছুটান রয়েছে, আমাদের অনেক সময় বিলাসিতার জায়গা, দুঃখ ব্যসনের জায়গা, দুঃখ বিলাসী প্রেম ভালোবাসা, এই জায়গাগুলো তৈরি হয়, আবেগে আমরা ভেসে যাই। কিন্তু কবি চাইছেন নিজেকে যেন আবার মনে করিয়ে দিচ্ছেন যে তিনি কাদের কবি, তার কি কাজ, তার এখন থেমে থাকবার সময় নয়। কামারের সাথে হাতুড়ি পিটাই, ছুতোরের ধরি তুরপুন, কোন সে অজানা নদীপথে ভাই জোয়ারের মুখে টানি গুণ, পাল তুলে দিয়ে কোন সে সাগরে জাল ফেলি কোন দরিয়ায়, কোন সে পাহাড়ে কাটি সুরঙ্গ, কোথা অরণ্য উচ্ছেদ করি ভাই কুঠার ঘায়। সারা দুনিয়ার বোঝা বইয়ার খোয়া ভাঙি, আর খাল কাটি ভাই পথ বানাই, স্বপ্ন বাসরে বিরোহিণী বাতি, মিছা সারা রাতি পথ চায় হায় সময় নাই। তাহলে আমরা এই শেষ কবিতাটার শেষ একেবারে পংক্তিতে চলে এসেছি এবং সেখানে তিনি বলছেন যে তিনি শুধুমাত্র কলম ধরে থাকতেই চান না, তিনি প্রয়োজন পড়লে কামারের সাথে হাতুড়ি পিটাতে রাজি, তিনি ছুতোরের তুরপুন ধরতে রাজি, তিনি নদীপথে জোয়ারের মুখে গুণ টানতে, হাল ধরে নৌকা টানতে রাজি, পাল তুলে সাগর ভাসাতে রাজি এবং জাল জাল ফেলতে রাজি। এখানে কাদের কথা বলা হচ্ছে? এই যে এই পেশা কাদের? এখানে জেলে, মানে খননকারী, হ্যাঁ, তারপরে তোমার ছুতোর, কামার, মাঝি, এই যে এদের এক কথা বলা হচ্ছে, তাদের যে পরিশ্রম, তাকে কি বলবো, তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান কবি। এবং তিনি বলছেন যে সবার সব এরা যেন পৃথিবীর বুনিয়াদ ধরে রেখেছে, তারা যেন দুনিয়ার বোঝা বয়ে চলছে, তারাই খাল কাটে, তারাই পথ বানায়, তাই আমিও তাদের সাথে এই জিনিসটা করতে চাই, কর্মযজ্ঞে সামিল হতে চাই। তাই তিনি বলছেন স্বপ্ন বাসরে বিরোহিণী বাতি, মিছে সারা রাতি পথ চায়, হায় সময় নাই। অর্থাৎ আবার তিনি যে নিজেকে যেই আত্মদ্বন্দ্বের কথা, মধ্যবিত্ত পিছুটানের কথা আসছে বারবার, কিন্তু বারবার তিনি খুঁজে পেতে চাইছেন নিজেকে, বারবার তিনি কর্মযজ্ঞে সামিল হতে চাইছেন এবং স্বপ্নবাসরে যে বিরোহিণী বাতি তার জন্য অপেক্ষা করছেন, তার কাছে ফিরে যেতে চাইছেন, ফিরে যেতে পারছেন না, তার জন্য তার কাছে একটা, তার নিজের প্রতি একটা হায় ধ্বনি দেখা যাচ্ছে যে হায় সময় নাই। এই হায় শব্দের মধ্যে হয়তো এই একটা আত্মদ্বন্দ্বের জায়গা রয়েছে, কিন্তু সময় নাই। এই সময়টা কিসের? এই সময়টা হচ্ছে গিয়ে কর্মযজ্ঞের, অর্থাৎ কাজ করার, অর্থাৎ যে ওরা কাজ করে, রবীন্দ্রনাথের ওরা কাজ করে যে আমরা বারবার দেখেছি যে শ্রমজীবীর কথা মানুষের কবি রবীন্দ্রনাথ বলেছেন, এবং বিভিন্নভাবে তারাই তো হাল ধরে রয়েছে, তারাই তো তারা না থাকলে সমাজের সবকিছু মানে সম্ভব না, সব ভিত নড়ে যাবে। অর্থাৎ আমরা যতই বুদ্ধিজীবী হই না কেন, আমরা যতই মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায় হই না কেন, হ্যাঁ, হাল ধরে থাকার জন্য কিন্তু এরাই রয়েছে। এদের কাজ ছাড়া, কর্ম ছাড়া, ঘর্ম ছাড়া কিন্তু সমাজ অচল। তাই বারবার তিনি প্রেমেন্দ্র মিত্র তিনি বলছেন যে আমি তাদের কবি হতে চান, হতে চাই এবং তাদেরই আমি কবি। ঠিক আছে, আশা করি কবিতাটা তোমরা বুঝতে পারলে এবং কবিতাটা লাইন ভিত্তিক আলোচনা করবার একটা চেষ্টা করলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। খুবই সুন্দর একটা কবিতা। এখান থেকে প্রশ্ন বলতে ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা তোমরা একটু দেখে নিও। এখান থেকে প্রশ্ন বলতে কবির ভাবনা, কবির কাব্যিক উদ্দেশ্য আসতে পারে এবং ওভারঅল যে রসগ্রাহী আলোচনা, কবিতার বিশ্লেষণ, সেটা কিন্তু আসতে পারে। সেখান থেকে তোমরা অবশ্যই নোটটা তৈরি করে নিও। আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। এরকম আরও অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে বাংলা অপশনালের সাথে সাথে তোমরা ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের ক্লাসটাও কিন্তু কন্টিনিউ হবে। নতুন সিলেবাস ডাব্লিউবিসিএস এর, সেটা দিয়ে আমরা ক্লাস করাচ্ছি এবং পুরোনো সিলেবাসের যে বিষয়টা রয়েছে বাংলা অপশনাল, সেটারও ক্লাস হচ্ছে। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।